গত বছরের প্রলয়ঙ্করী বন্যায় উদয়নারায়ণপুর থানার অন্তর্গত ডিহিভূরশুট এলাকায় দামোদর নদীর পশ্চিম পারে প্রায় 80 থেকে 100 মিটার বাঁধ ভেঙে পড়ে। জলমগ্ন হয়ে পড়ে বিস্তীর্ণ এলাকা। ওই সময় দামোদরের জলস্ফীতিতে নষ্ট হয়ে যায় খেয়াঘাটের সাঁকো। ফলে কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ডিহিভূরশুটের দুই পার। এই পরিস্থিতি মোকাবেলায় চলতি বছরের এপ্রিল মাস থেকে বাঁধ পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে। আরডিএ পঞ্চায়েতের অধীনে মাননীয় বিধায়ক সমীর কুমার পাঁজার তৎপরতায় দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। যদিও বর্ষা ও ডিভিসির নিয়মিত জল ছাড়ার ফলে নদীর জলস্তর বারবার বেড়ে যাচ্ছে, তবুও নির্মাণ কাজ থেমে থাকেনি। স্থানীয় প্রশাসন ও কর্মীরা দিনরাত এক করে চেষ্টা চালাচ্ছেন বাঁধ মেরামতি দ্রুত শেষ করতে। অন্যদিকে ভেঙে যাওয়ার সাঁকোর পরিবর্তে এখন একমাত্র ভরসা খেয়া বা নৌকা পারাপার। ডিহিভূরশুট খেয়াঘাট থেকে পূর্ব পারের হুগলি জেলার সংযোগস্থলে প্রতিদিন শতাধিক মানুষ যাতায়াত করছেন। সাধারণ যাত্রীর জন্য 2 টাকা, সাইকেল সহ 4 টাকা এবং মোটর বাইক সহ যাত্রীর জন্য 6 টাকা নির্ধারিত ভাড়া ধার্য করা হয়েছে। এলাকাবাসীর চোখ এখন বাঁধ নির্মাণের দিকে। সময় মতো কাজ সম্পূর্ণ হলে আবারও স্বাভাবিক ছন্দে ফিরবে যোগাযোগ ব্যবস্থা ও জনজীবন। এই আশায় বুক বেঁধেছে ডিহিভূরশুটের মানুষ।
দেখছেন Social 24। আজ আমরা আছি উদয়নারায়ণপুর থানা অন্তর্গত ডিহিভূরশুট খেয়াঘাট। আমরা দেখতেই পাচ্ছেন ডিহিভূরশুট খেয়াঘাটের একদম পারবাদাইয়ের কাজ চলছে। এই পারবাদাই কত তাড়াতাড়ি সম্পূর্ণ হয় বা কত দিনের মধ্যে সম্পূর্ণ হবে সেটাই আমরা আজকে বলবো। দেখুন, আগের বছর যে বন্যা হয়েছিল, সেই আগের বছর বন্যায় ডিহিভূরশুট খেয়াঘাটের যেটা দামোদরের পার আছে, সেই দামোদরের পার 180 থেকে 100 মিটার পর্যন্ত হানা হয়েছিল। সেই হানা পার বাঁধাইয়ের কাজ কিন্তু এখন চালু হচ্ছে। আর খেয়া কিন্তু চালু আছে, ডিহিভূরশুট থেকে এপার থেকে ওপারের যাওয়ার কিন্তু খেয়া চালু আছে। আর দেখুন, পার বাঁধাইয়ের কাজ কিন্তু একদম দেখতেই পাচ্ছেন, ক্রেন দিয়ে একদম ভাসমান ওপরে কিন্তু জেসিবি তুলে দেওয়া হয়েছে, নদীর মধ্যে দিয়ে কিন্তু কাজ। তো নমস্কার, এই যে ডিহিভূরশুট খেয়াঘাটের যে বাঁধটা সারাই হচ্ছে, কতদিন ধরে এই কাজ চালু হয়েছে?
চালু হয়েছে 2025 এপ্রিল মাসে।
এপ্রিল মাস চলে গেছে।
বিধায়ক বলেছেন যে এখানে সমীর বাবু, আমাদের যে বিধায়ক, উনি তানারই উদ্যোগে এই প্রচেষ্টা।
পার বাঁধাই হচ্ছে, তাই তো?
পার বাঁধাই হচ্ছে।
আর খেয়াঘাটের পরিষেবা কি চালু আছে নাকি?
হ্যাঁ, খেয়াঘাটের পরিষেবা, আমি রবীন্দ্রনাথ পণ্ডিত, আমি ডাক নিয়েছি আরডিএ গ্রাম পঞ্চায়েতের অধীনে।
আচ্ছা, এখন খেয়াঘাট পেরোতে গেলে সাইকেল আর বাইকের কত টাকা করে খরচা পড়ছে?
সাইকেল বাইক ওই 4 টাকা, মোটর সাইকেল বাইক 6 টাকা, শুধু মানুষ 2 টাকা।
অসংখ্য ধন্যবাদ।